সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট রাজশাহী সিটি হাট থেকে। দর্শক, আজকে আপনাদের দেখাবো হাড্ডি সার, মাঝারি সাইজের সব হাড্ডি সার সার মহিষ আছে, সেগুলা মহিষের দাম জানানোর চেষ্টা করব। আর এই হাটে যারা মূলত দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই প্রথমত রাজশাহী সদর আসতে হবে। রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, ওখান থেকে হাটের দূরত্ব তিন থেকে চার কিলোমিটার দর্শক। আর এই হাটে হাসিল মহিষপতি নয়শো টাকা দর্শক। এই যে দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে মহিষের। এই যে দ- দেখেন দর্শক, যাতে মানে কালার কোয়ালিটি একবারে হান্ড্রেড হান্ড্রেড দর্শক। আর এসব মহিষ যারা ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।
আর ভাই এগুলো আর বুঝলেন না গো।
কেমন আছেন?
এ আল্লাহ পাক লিয়ে আছে কোনো রকম।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য গাড়ি নিয়ে এসে দু লাখ আড়াই লাখ হারিয়ে যাবে।
মানে চালানের থেকে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা আড়াই লক্ষ টাকা শেষ হয়ে যাচ্ছে।
এই গাড়ি নিয়ে আসলে এ- এক গাড়িতে চলে যাবে
পার পিস পার পিস এগুলো আগের তুলনায় কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
এক গাড়িতে দশ পনেরো করে কমে গেছে পারে
দশ থেকে পনেরো হাজার টাকা পার পিস কমে বিক্রি হচ্ছে আগের থেকে। দর্শক দেখেন কি অবস্থা, আগের থেকে কিন্তু আপনার দেখা যাচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা পার পিস কম বিক্রি হচ্ছে। তো ভাই এগুলো জোড়াপতি কত টাকা চা হচ্ছে?
ষাট সত্তর।
দুই লক্ষ ষাট সত্তর এরকম করে দাম চা হচ্ছে। দর্শক এই যে দেখেন আপনার জোড়াপতি দেখা যাচ্ছে দুই লক্ষ ষাট সত্তর এরকম।
দেখেন দর্শক, জোড়াপতি কিন্তু দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ ষাট সত্তর দর্শক দেখেন। আর যারা মহিষ কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই যে পাটা দেখবেন, মোটা তাজা পা কি- পা দেখে কিন্তু পা দেখে কিন্তু কিনবেন দর্শক।
প্রচুর পরিমাণে আমদানি হয় এই হাটে আপনারা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু মহিষগুলো যেহেতু বুঝতে পারতেছেন রাজশাহী সিটি হাট কিন্তু সারা বাংলাদেশের মধ্যে মহিষের হাটের জন্য বিখ্যাত। আপনারা এত পরিমাণ আমদানি হয়েছে যে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দেখে কিন্তু আপনারা অন্য কোথাও কিন্তু এই মালগুলো আমদানি হবে না কাকা কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ তো দামে তো ছাড়তেছে না দামে তো ছাড়তেছে না। হ্যাঁ, দামে তো ছাড় না।
দামে ছাড়ে না না তো ব্যাপারী ব্যাপারী ভাইরা তো বলতেছে যে আগের তুলনায় পার পিসে দেখা যাচ্ছে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা কম বলছে।
না, দাম চাই বহু যার দাম আমি এক লাখ চাই দুই লাখ। না কয় ওরা।
আপনার কেমন মনে হচ্ছে বাজার, কি মনে হলো?
এরা বাজার কাজার টান পাওয়া যাচ্ছে না, অনেক বেশি।
বাজার অনেক বেশি অনেক বাজার অনেক বেশি। জোড়াপতি কত টাকা বেশি চা হচ্ছে এখানে?
মেলা তিরিশ হাজার পঞ্চাশ হাজার বেশি দাম।
তিরিশ হাজার পঞ্চাশ হাজার। কয়টা কিনবেন বলে আসছেন আজকে?
আমি একটা কিনবো।
একটা কিনতে আসছেন। এই যে দর্শক দেখেন, দাম বেশি না?
দাম বেশি আজকে।
এই যে বিক্রেতাগণেরা বলতেছে কিন্তু পার পিস দেখা যাচ্ছে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা কম, আর ক্রেতাগণেরা বলতেছে যে আপনার পার পিস দেখা যাচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা বেশি।
বিশ তিরিশ হাজার তিরিশ হাজার।
তাহলে দেখেন আমদানি, তবে আমদানি মাসাল্লাহ হয়েছে, আরো যেহেতু সময় আছে বুঝতে পারতেছেন আমদানি কিন্তু আমদানি হবে, প্রচুর পরিমাণে আমদানি। এই যে দেখেন
এই যে দেখেন দর্শক
সস্তা করে বাচ্চালাম আমরা।
এই যে দেখেন
মালে কথা বলে মাল খাবি কালারে, মধু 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 রে,
একেবারে মধু, রসমালাই দর্শক
একেবারে মধু দর্শক।
আরে রসমালাই বাংলার বাজার সস্তা দিব বাড়াইও খালি মধু খালি মধু
সস্তা এই যে দেখেন দর্শক।
ঢাকা নাকা মাল।
একেবারে ঝাঁকা নাকা মাল বলতেছে কিন্তু।
এই দুটি এই দুটি দামে কম, দামে কম, সস্তা লাগাইছিলাম। বেশি হলে নিয়েন না, দড়ি বেড়ে যাইনেন
এই যে বেচা কিনা কিন্তু জমে উঠেছে।
দেখেন দর্শক, দেখাশোনা কিন্তু চলছে দর্শক, এই যে
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম
দেখেন।
কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
ম্যাক্সিমাম তিরিশটা নিয়ে আসছি ভাই আমরা।
তিরিশ পিস নিয়ে আসছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আগের তুলনায় বাজারে কি অবস্থা ভাই?
বাজার একটু কমছে ভাই, বাজার কমছে।
জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
ম্যাক্সিমাম বিশ তিরিশ কেজি মাল জোড়া প্রতি কম।
বিশ থেকে তিরিশ হাজার টাকা কম। এই যে একেবারে তো আগুন কালেকশন ভাই আজকে।
হুম
জোড়াপতি কত টাকা করে চা হচ্ছে এগুলা?
এখানে যাচ্ছে দুইশো সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার টাকা করে চাওয়া হচ্ছে।
হ্যাঁ। আরে মালে কাঠি দিলে কথা বলবি মালে কথা বলবি রে
এই যে দেখেন দর্শক, দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে জোড়াটা?
দাম খুব কম দিচ্ছে ভাই, চল্লিশ পঁয়ত্রিশ ঠিক নাই
দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ এরকম বলতেছে। আনুমানিক বয়স কত মাস করে এগুলার?
এর মোর বয়স কত কেন হবে? সাত মাস, আট মাস, ন মাস।
সাত মাস, আট মাস, নয় মাস করে বয়স হবে আর কি।
মানে পেটে দিন বাড়ানোর পথে নেই কথাটা বলছি ভাই।
থেকে বের হওয়ার পর থেকে আর কি না এগুলো
যাতে কি আছে? যাতে কি আছে?
আপনি করমে যাচ্ছিলেন বাবাজি, সন্ধ্যি জাত, নরসিংদী, ইটা গোলা সব আছে মাল। এই বেড়া মুরব্বী, দাম সানারা
সবগুলো আছে না? এই যে দেখেন দর্শক,
সব জাতেরই কিন্তু মহিষ আছে দর্শক
খালি মধু ভাইরাল হয়ে যাবি, ভাইরাল।
একেবারে মধু কিন্তু আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় এক পিস, তাকে তো দেওয়া হচ্ছে না?
একবারে মধু মধু কালেকশন।
অবশ্যই আপনি হাঁপ নিয়ে দুটো থাকতেন, আমি হাঁপিয়ে দিব শোনা।
হাফি নিলে হাফি দেওয়া যাবে না?
হ্যাঁ।
এই যে দর্শক দেখেন এই মালগুলো কিন্তু সংগ্রহ
দেখেন দর্শক, আর এসব মাল যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।
এই আপনার তুমি কথা বলুন পরামর্শ
আর এই যে দেখেন দর্শক, একেবারে কিন্তু মধু রসমালাই রসমালাই দর্শক।
খালি মধু। হ্যাঁ মালে কথা বলি মাল খাবি
আর এসব যারা মধু রসমালাই নিতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।
এই আমাকে আপনি সাথে নেন ভাইরাল হয়ে যাবেন আপনি
এই যাইছো এই যাইছো।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই। ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
কিনতে হাজরা
কিনতে আসছেন? কয় পিস কিনবেন?
গুড়া সারি সত্তর
আগের থেকে বাজার কত টাকা কম বলে মনে হচ্ছে না বেশি বলে মনে হচ্ছে?
বাজার আগে থেকে একটু আজ বেশি বেশি ট্যাক্স নিয়েছে।
আজকে একটু বেশি বেশি মনে হচ্ছে। এক- আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, আগের থেকে কিন্তু এখন একটু বেশি বেশি মনে হচ্ছে যারা কিনতে আসছে। আর যারা ব্যবসায়িক তারা হচ্ছে বলছে আগে থেকে বাজার পনেরো থেকে বিশ হাজার টাকা কমে গেছে দর্শক। আর এসব মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।
সমস্যা নয় বালুকা থেকে আসছেন না? আহ, তো আজকে দুই এক একটা তো দাম শোনা হলো মনে হয়, কেমন মনে হলো আপনাদের ওই দিক থেকে এখানে কত টাকা ডিফারেন্স পার পিস মনে হচ্ছে?
ডিফারেন্স তাহলে তো বলবেন দাম চাবেই।
দাম চাবে না? এখনো যেহেতু বাজার লাগে নাই, বিক্রি হবে ইনশাল্লাহ, ধারণা হয়ে যাবে। আচ্ছা দর্শক, এই যে আপনারা সাধারণ মানুষের যে মতামত সেটা তো বুঝতে পারছেন যে কেমন। আহ, দূর দূরান্ত থেকে কিন্তু এখানে মহিষ কেনার জন্য আসা হচ্ছে। আপনার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আমদানি মাশাল্লাহ এত পরিমাণ আমদানি হয়েছে দেখে শেষ করা যাবে না। তো পলাশ ভাইয়ের ভিডিওটা আপনারা বেশি চান, পলাশ ভাইকে আজকে দেখতে পাচ্ছি না হাটে।
বিশেষ করে জয়পুরহাট পাঁচ বিবি মালগুলো বেশি সংগ্রহ করে থাকে।
এই যে দেখেন দর্শক আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কিন্তু মহিষ নিয়ে আসা হচ্ছে দর্শক।
এইখানে কিন্তু কোয়ালিটি সম্পন্ন মাল ভাইরা সংগ্রহ করছে, একটু কথা বলি চলেন দেখি।
যেটা বলছিলাম দর্শক, এই যে দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে দর্শক।
ছয় পিস আছে এখানে।
আর এখানে দেখতে পাচ্ছেন ছয় পিস কিন্তু আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে মহিলা নিয়েছি দশটা।
কয়টা নিয়ে এসেছেন আজকে? দশ পিস নিয়ে এসেছেন, মাশাআল্লাহ। আগের তুলনায় বাজারে কি অবস্থা আজকে?
বাজার আজ খুব খারাপ।
বাজার আজকে খুব খারাপ কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
খারাপ। কাস্টমার নাই।
কাস্টমার নাই না?
কাস্টমার খুব কম আজ।
পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
আগের তুলনায় পাঁচ হাজার, সাত হাজার।
পাঁচ থেকে সাত হাজার। দর্শক দেখেন, পাঁচ থেকে সাত হাজার টাকা আগের তুলনায় কিন্তু কমে বিক্রি হচ্ছে। জোড়াপতি কত টাকা চা হচ্ছে এগুলা?
এগুলি মই জোড়া দামটা আছে পঁয়ত্রিশ, চল্লিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দর্শক।
দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ এগুলি আর এগুলি দামটা আছে দুশো ষাট, পঁয়ষট্টি
দুই লক্ষ ষাট, এটা দুই লক্ষ ষাট, পঁয়ষট্টি এরকম। আর ওগুলা দেখা যাচ্ছে আপনার দুই লক্ষ চল্লিশ থেকে পঁয়ত্রিশ। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এগুলার
এই এগুলির দাম দিচ্ছে পঁচিশ, তিরিশ ভেঙে।
দুই লক্ষ পঁচিশ, তিরিশ ভাঙ্গা বলে আর কি।
দুই লক্ষ পঁচিশ, তিরিশ, দুই লক্ষ বিশ এরকম দাম কিন্তু পার্টিরা বলছে দর্শক, দেখতেই পাচ্ছেন।
দুই লক্ষ চল্লিশ সরি
আশেপাশে কিন্তু অনেক পার্টি আছে, দেখতে পাচ্ছেন দর্শক। এখানে কিন্তু দামাদামি চলছে।
দুই লক্ষ পনেরো বিশ
এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু দামাদামি চলছে। আর এসব মহিষ যারা ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।
এগুলো জাত কি আছে এগুলো
এগুলি মুর্রা মুর্রা মুর্রা
এগুলো মুর্রা জাত, মাশাআল্লাহ দর্শক এগুলো কিন্তু মুর্রা জাতের মহিষ এই যে দেখেন জাতে কিন্তু এগুলো মুর্রা।
দেখেন দর্শক মুর্রা জাতির কিন্তু মহিষ।
একটু নাম্বারটা নিয়ে নি ভাই, একটু নাম্বারটা বলে দেন।
Number zero one eight একত্রিশ আটচল্লিশ চুয়াত্তর ছিয়াত্তর।
Zero one eight একত্রিশ আটচল্লিশ চুয়াত্তর ছিয়াত্তর। এই নাম্বারে যোগাযোগ করলে এই মালগুলো সংগ্রহ করতে পারবে দর্শক। এই নাম্বারে যোগাযোগ করলে
আর মুর্রা জাতটা চেনার উপায় কি?
এই যে শিং দেখলে বোঝা যাবে আর শিং হবে
শিং দেখলে বোঝা যাবে। দেখেন দর্শক, যারা মুর্রা জাত চিনেন না, এই যে দেখেন দর্শক, অনেকেই বলেন মুর্রা জাত আমরা চিনবো কিভাবে। এই যে দেখেন শিংগুলা, শিং আর মাথা দেখলে কিন্তু চেনা যাবে। এই যে দেখেন একই সাইজের কিন্তু শিংগুলা দর্শক। মুর্রা জাত চেনার উপায় হচ্ছে এটাই। আর যারা মহিষ কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।